Shikshalobby YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো লাস্ট ক্লাসে আমরা এনসিইআরটি ক্লাস 9-এর সায়েন্সের দুটো চ্যাপ্টার কমপ্লিট করেছি। তো আজকে আমরা সেই দুটো চ্যাপ্টার থেকে বিগত রেলের বিভিন্ন পরীক্ষাতে যেই কোশ্চেনগুলো এসছে সেগুলো আমরা ডিসকাস করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে শুরু করা যাক। তো ফার্স্ট কোশ্চেন যেটা, সেটা হচ্ছে কি বলেছে যে in which of the following states of matter molecule have maximum attraction force। তাহলে আমরা কি জানি যে যে কোনো ম্যাটারের ক্ষেত্রে মেইনলি তিনটে স্টেটস থাকে, ঠিক আছে? এটা হচ্ছে solid, second is liquid, third হচ্ছে গ্যাস, ঠিক আছে? আরও দুটো যে দুটো স্টেট সেগুলো হচ্ছে আমাদের নাম্বার ফোর্থ স্টেট যেটা হচ্ছে প্লাজমা, ঠিক আছে? আর নাম্বার 5 হচ্ছে বোস আইনস্টাইন, এক মিনিট, বোস আইনস্টাইন কন্ডেনসেশন। তো এই হচ্ছে টোটাল পাঁচটা স্টেট ম্যাটারে। ওকে, তো এবার যেটা দেখব সেটা হচ্ছে আমরা তো আগেই পড়েছি যে তিনটে স্টেট সম্পর্কে আগেই পড়েছি, সলিড, লিকুইড আর গ্যাস। তো প্লাজমা স্টেটটা কি? প্লাজমা স্টেটে হচ্ছে যখন এই গ্যাসটাই যখন খুব আয়োনাইজড অবস্থায় থাকবে, ঠিক আছে, আয়োনাইজড অবস্থায় থাকবে গ্যাসিয়াস মলিকিউলগুলো, সেটাকে বলা হচ্ছে প্লাজমা। ওকে, এটাকে বলা হচ্ছে প্লাজমা স্টেট, ঠিক আছে? আর যেহেতু আয়োনাইজড অবস্থা থাকে তাই জন্য কি হয়, এটা ইলেকট্রিসিটি কন্ডাক্ট করতে পারে, বোঝা গেল? তাহলে প্লাজমা স্টেটে গ্যাসিয়াস মলিকিউলগুলো ইলেকট্রিসিটি কন্ডাক্ট করে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ফোর্থ স্টেট। আর ফিফথ স্টেট যেটা বোস আইনস্টাইন কন্ডেনসেশন, ঠিক আছে, যেটাকে আমরা BECO বলা হয় শর্টে, সেটা কি হচ্ছে, এখানে কি হচ্ছে যে কোনো একটা সলিডকে যখন আমরা একদম খুবই লো টেম্পারেচারে নিয়ে যাব তখন যে স্টেটটা পাবো সেটাকে বলা হচ্ছে বোস আইনস্টাইন কন্ডেনসেশন। তাহলে কি হচ্ছে যে এখানে হচ্ছে solid at very very low temperature, at very low temperature, ঠিক আছে, সেটাকে বলা হচ্ছে বোস আইনস্টাইন কন্ডেনসেশন। আচ্ছা, এই নামটা হয়েছে কারণ হচ্ছে এটা দুজন সায়েন্টিস্ট, খুব পপুলার সায়েন্টিস্ট, একজন হচ্ছে আমাদের ভারতীয় বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বোস, সত্যেন্দ্রনাথ বোস, আর তার সাথে হচ্ছে আলবার্ট আইনস্টাইন, আলবার্ট আইনস্টাইন। এই দুজন সায়েন্টিস্ট এই স্টেটের ওপরে, এই ম্যাটারের এই স্টেটটার উপরে কাজ করেছেন বলে এই দুজন বিজ্ঞানীর নামে এর নাম দেওয়া হয়েছে যে বোস আইনস্টাইন কন্ডেনসেশন। আচ্ছা, তাহলে আমরা কোশ্চেনে ফিরে যাই, কি বলেছি যে which of the following state have matter molecules have the maximum attraction force. তাহলে ম্যাক্সিমাম অ্যাট্রাকশন ফোর্স থাকে হচ্ছে আমাদের সলিডের ক্ষেত্রে, ঠিক আছে, সলিডের ক্ষেত্রে হচ্ছে ম্যাক্সিমাম অ্যাট্রাকটিভ ফোর্স থাকবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন কি বলেছে, which of the following statements is not correct with respect to the substance. Substance এখানে কোনটা কারেক্ট নয়? কি বলেছে, এক নম্বর বলেছে there is no attraction force between the particles of matter. তাহলে ফার্স্ট যে স্টেটমেন্টটা দেওয়া আছে সেটাই ভুল বলেছে যে ম্যাটারের যে পার্টিকেল আছে সেখানে কোনো অ্যাট্রাকশন ফোর্স নেই, তাহলে এটা একদমই ভুল, ঠিক আছে। অ্যাট্রাকশন ফোর্স তো আছে, ঠিক আছে, যেটা সলিডের ক্ষেত্রে হচ্ছে সব থেকে বেশি, ঠিক আছে, তারপর লিকুইডের ক্ষেত্রে, তারপর হচ্ছে গ্যাসের ক্ষেত্রে, গ্যাসের ক্ষেত্রে অ্যাট্রাকটিভ ফোর্সটা সব থেকে কম হয়, ঠিক আছে। তাহলে এই স্টেটমেন্টটাই ভুল। আচ্ছা, পরের স্টেটমেন্টগুলো আমরা দেখি, particles of matter move continuously in fluid and air. তাহলে আমরা কি জানি, হ্যাঁ, তাই এই স্টেটমেন্টটা একদমই ঠিক, পার্টিকলসগুলো ফ্লুইড আর হচ্ছে এয়ার বা গ্যাসিয়াস স্টেটে একদম ফ্রিলি মুভ করতে পারে, এটা ঠিক আছে। Matter is made up of particle, এটাও একদম ঠিক। স্মলেস্ট পার্টিকেল বা ম্যাটারগুলো ছোটো ছোটো পার্টিকেল দিয়ে তৈরি। আর there is a intermolecular space between the particle, এটাও একদমই ঠিক যে ম্যাটারগুলো, যে পার্টিকেলগুলো আছে পার্টিকেলগুলোর মধ্যে একটা ইন্টারমলিকুলার স্পেস থাকে, যে স্পেসটা হচ্ছে গ্যাসের ক্ষেত্রে সব থেকে বেশি, তারপরে লিকুইড, তারপরে হচ্ছে সলিডের ক্ষেত্রে একদম লিস্ট, সব থেকে কম পরিমাণে থাকে, ঠিক আছে। তাহলে এখানে অপশন হচ্ছে অপশন এটা কারেক্ট হবে, যেহেতু not correct বলেছে। পরের কোশ্চেন কি বলেছে, which of the following is true with respect to the particles of solid. বলেছে কোনটা সলিডের ক্ষেত্রে সত্যি। They move randomly, তাই সলিড পার্টিকেল তো একদম র্যান্ডমলি মুভ করতেই পারে না, ঠিক আছে, কারণ অ্যাট্রাকটিভ ফোর্স সব থেকে বেশি। There are large gaps between them, একদমই লার্জ গ্যাপ থাকে না, খুব কম স্পেস থাকে ওদের মধ্যে, পার্টিকেলগুলোর মধ্যে একদম ক্লোজলি প্যাকড থাকে। আচ্ছা, they are configured in a systematic manner, হ্যাঁ এটা একদম ঠিক আছে এই স্টেটমেন্টটা, যে সলিড পার্টিকেলগুলো একদম সিস্টেমেটিক ম্যানারে থাকে, একদম পরপর একটা প্রপার অর্ডারে ওরা সাজানো থাকে, ঠিক আছে। লিকুইডগুলোর ক্ষেত্রে একটু এলোমেলোভাবে থাকে, ঠিক আছে, আর গ্যাসের পার্টিকেলগুলো একদম দূরে দূরে থাকে, একজনের সাথে আরেকজনের কোনো কানেকশন নেই, বোঝা গেল।
ঠিক আছে। আর পরের statement they have minimum attraction, তো মিনিমাম অ্যাট্রাকশন তো থাকে না সলিডের ক্ষেত্রে, ম্যাক্সিমাম অ্যাট্রাকটিভ ফোর্স থাকে, তো এটা ভুল, তাহলে অপশন সিটা হয়ে যাবে কারেক্ট, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সলিডের ক্ষেত্রে, এটা হচ্ছে আমাদের লিকুইড, এটা হচ্ছে আমাদের গ্যাস। ওকে, নেক্সট কোশ্চেন চলে যাই আমরা। Diffusion occurs in extreme intensity in the, তাহলে ডিফিউশন আমরা কি বলেছি, ডিফিউশনের ডেফিনিশন কি বলেছিলাম, যে ইন্টারমিক্সিং অফ টু সাবস্টেন্স, দুটো সাবস্টেন্স যখন একজনের সাথে আরেকজন মিশে যাবে সেটাকে আমরা বলছি হচ্ছে ডিফিউশন। বাংলা যেটাকে আমরা বলি হচ্ছে ব্যাপন, বাংলায় বলা হচ্ছে ব্যাপন। ওকে, বাংলায় যেটাকে বলা হয় ব্যাপন। তার মানে ধরো ঘরের মধ্যে কোথাও ধরো রান্না করা হচ্ছে কিছু একটা জিনিস, কি হচ্ছে তাহলে সেই স্মেলটা আমরা অনেক দূর পর্যন্ত পাচ্ছি, ঠিক আছে। তার মানে কি ওখানকার যে গ্যাসিয়াস পার্টিকেলগুলো যেখানে ওই স্মেলটা আছে সেটা আমরা অনেক দূর পর্যন্ত চলে আসছে আমাদের কাছে, ঠিক আছে। এটাকে বলা হচ্ছে ডিফিউশন বা ব্যাপন। বা ঘরের কোথাও যদি কোথাও ধরো ধূপকাঠি জ্বালানো হয়েছে, তাহলে সেই ধূপের স্মেলটাও আমরা অনেক দূর পর্যন্ত পাচ্ছি, তাহলে এটা হচ্ছে আমাদের ব্যাপন প্রক্রিয়া। তাহলে এই ব্যাপন প্রক্রিয়া কি হচ্ছে যে কোন ক্ষেত্রে এক্সট্রিম ইন্টেন্সিটিতে হচ্ছে, তাহলে আমাদের সলিডের ক্ষেত্রে তো আমাদের এই জিনিসটা দেখা যায় না, ঠিক আছে, প্লাজমাতেও দেখা যায় না, লিকুইড আর গ্যাসের ক্ষেত্রে দেখা যায়, কিন্তু যেহেতু ম্যাক্সিমাম মানে এক্সট্রিম ইন্টেন্সিটি বলেছে তাহলে গ্যাসের ক্ষেত্রে সব থেকে বেশি হবে, ঠিক আছে। অপশন বিটা হয়ে যাবে এখানে কারেক্ট অ্যান্সার। 5 নম্বর কোশ্চেন কি বলেছে, which of the following statement is incorrect, কোন স্টেটমেন্টটা কারেক্ট না। 1 নম্বর কি বলেছে, the particle of matter are in steady state, তাহলে পার্টিকেলগুলো কি স্টেডি স্টেটে থাকে না, পার্টিকেলগুলো তো সবসময় মুভ করতে থাকে, ঠিক আছে। তাহলে এই স্টেটমেন্টটা হচ্ছে ইনকারেক্ট আছে, ঠিক আছে। পরের স্টেটমেন্টগুলো particle of matter are very small, এটা তো একদম কারেক্ট এই স্টেটমেন্টটা, ঠিক আছে। তাহলে যেহেতু ইনকারেক্ট বলেছে তাহলে এটা হবে না, ঠিক আছে। স্টেটমেন্টটা কারেক্ট, কিন্তু যেহেতু ইনকারেক্ট স্টেটমেন্ট চেয়েছে তাহলে তার জন্য এটা বাদ চলে যাবে। Particles of matter attract each other, তাহলে এই স্টেটমেন্টটাও কারেক্ট, তার জন্য এই কোশ্চেনে এটাও অ্যান্সার হবে না। There are some space between the particles of matter, তাহলে এই স্টেটমেন্টটাও কারেক্ট, তাই জন্য এই অ্যান্সারটাও হবে না অ্যান্সার। তাহলে অ্যান্সার কোনটা হবে, এই স্টেটমেন্টটা ইনকারেক্ট, তাই এটাই হবে অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন কি বলেছে, dash is a pure substance, কোনটা পিওর সাবস্টেন্স? আচ্ছা কি বলেছে, সুগার সলিউশন। সুগার সলিউশন কি, এটা তো কোনো পিওর সাবস্টেন্স না, এটা তো একটা মিক্সচার বা সলিউশন, এটা হচ্ছে একটা মিক্সচার অর সলিউশন, ঠিক আছে। আচ্ছা, মিল্ক একটা কি ইমালশন, মানে এটা একটা মিক্সচার ইমালশন, ঠিক আছে, বা কোলয়েড যেটাকে আমরা বলি। আচ্ছা, মিথেন, মিথেন হচ্ছে একটা পিওর সাবস্টেন্স, ঠিক আছে, এটা একটা কম্পাউন্ড, ঠিক আছে। মিথেনের ফর্মুলা হচ্ছে CH4, এটা যেহেতু একটা কম্পাউন্ড মানে কার্বন আর হাইড্রোজেন দিয়ে তৈরি, তাই জন্য এটা একটা পিওর সাবস্টেন্স। আমরা পিওর সাবস্টেন্সকে ক্লাসিফাইড করেছিলাম কিভাবে, দুটো ভাগে ভাগ করেছিলাম, একটাকে বলেছিলাম হচ্ছে এলিমেন্ট, আরেকটা ভাগ করেছিলাম হচ্ছে আমরা কম্পাউন্ড, ঠিক আছে, এলিমেন্ট অ্যান্ড কম্পাউন্ড। তাহলে এটা হচ্ছে আমাদের কম্পাউন্ড। আচ্ছা, এয়ারও একটা মিক্সচার, তাই জন্য এটা হবে না, তাই জন্য আমাদের অ্যান্সার হয়ে যাবে হচ্ছে এটা, methane is the right answer. Okay, number 7 কি বলেছে? The mixture can be dash in nature. তাহলে মিক্সচার কি কি হতে পারে? সেটা হোমোজিনিয়াস তো হতেই পারে, হেট্রোজিনিয়াসও হতে পারে, আচ্ছা বোথ হোমোজিনিয়াস আর হেট্রোজিনিয়াস, তাহলে এটাই হবে হচ্ছে আমার অ্যান্সার। তাহলে মিক্সচার কি কি দুটোই হতে পারে, হোমোজিনিয়াস মিক্সচার হতে পারে আবার হেট্রোজিনিয়াস মিক্সচারও হতে পারে, ঠিক আছে। যেমন ধরো সুগার আর ওয়াটারের মিক্সচার, তাহলে সুগার প্লাস ওয়াটার, তো এটা একটা হোমোজিনিয়াস মিক্সচার, ঠিক আছে। অন্যদিকে আমি যদি বলি যে মাড ইন মাড মানে কাদা, আর যদি ওয়াটার, তো এটা একটা হেট্রোজিনিয়াস, কিন্তু তবুও এটা একটা মিক্সচার হবে, ঠিক আছে। তাহলে মিক্সচার দু রকম হতে পারে, হোমোজিনিয়াস আর হেট্রোজিনিয়াস। অপশন সিটা হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার এখানে। Next question, an alloy is an example of. Alloy কি হচ্ছে? এটা একটা সলিড সলিউশন, দুটো মেটালের মিক্সচার, এটাকে আমরা অ্যালয় বলা হয়, তাহলে এটা হবে একটা সলিড সলিউশন, ঠিক আছে। 9 নম্বর কি বলেছে? Which of the following is a heterogeneous mixture. কোনটা হেট্রোজিনিয়াস মিক্সচার বা অসমসত্ব দ্রবণ? তাহলে কি বলেছে যে ব্রাস, ব্রাস হচ্ছে একটা, যেহেতু এটা একটা অ্যালয়, তাহলে এটা কি হবে? এটা একটা হোমোজিনিয়াস হবে, অ্যালয় হোমোজিনিয়াস। এয়ার হচ্ছে homogeneous mixture. Sugar solution in water, এটা homogeneous mixture. But milk, milk আমরা কি জানি? মিল্ক হচ্ছে এক ধরনের কোলোয়েড, আর কোলোয়েড আমরা ধরে নিয়েছিলাম যে এটা মনে হয় হোমোজিনিয়াস, বাট এটা আমরা হেট্রোজিনিয়াস হিসেবে কনসিডার করি, হেট্রোজিনিয়াস। ওকে, তাহলে মিল্ক হবে এখানে রাইট অ্যান্সার। পরের কোশ্চেন কি হচ্ছে? Identify the odd one from the following. কি বলেছে? উইন্ড, মিল্ক, অ্যালয় আর ওয়াটার। আচ্ছা দেখো এখানে উইন্ড, মিল্ক, অ্যালয় আর ওয়াটারের মধ্যে যদি দেখি, আচ্ছা মানে উইন্ড, মিল্ক আর অ্যালয় প্রত্যেকে হচ্ছে একটা মিক্সচার, ঠিক আছে, প্রত্যেকে হচ্ছে একটা মিক্সচার। উইন্ড মানে হচ্ছে এয়ার যদি বলি আমরা, তাহলে এটা একটা মিক্সচার, মিল্ক একটা মিক্সচার, অ্যালয় একটা মিক্সচার, কিন্তু ওয়াটার হচ্ছে একটা compound, water is a compound. তাহলে এখানে আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে ওয়াটার, যেহেতু এটা একটা কম্পাউন্ড আর বাকিগুলো মিক্সচার, তাই জন্য এখানে কারেক্ট অ্যান্সার হবে ওয়াটার। নেক্সট কি বলেছে? The physical state of ordinary substance does not include. তাহলে কোনটা ফিজিক্যাল স্টেটের মধ্যে পড়ছে না? আচ্ছা লিকুইড একটা ফিজিক্যাল স্টেট, গ্যাস একটা ফিজিক্যাল স্টেট, সলিডও একটা ফিজিক্যাল স্টেট আমরা জানি, কিন্তু কোলয়েড কোনো ফিজিক্যাল স্টেটের মধ্যে পড়ছে না, ঠিক আছে, কোলয়েড কোনো ফিজিক্যাল স্টেটের মধ্যে পড়ছে না এটা, ঠিক আছে। তাহলে এই জন্য এখানে অপশন এটা হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। ওকে, The air is a dash. Air কি হচ্ছে একটা, এটা হচ্ছে mixture of both elements and compound. এয়ারের মধ্যে কিন্তু এলিমেন্টও আছে, যেমন আমাদের অক্সিজেন আছে, এটা একটা এলিমেন্ট, নাইট্রোজেন আছে, এটা একটা এলিমেন্ট, ওকে, আবার কার্বন ডাইঅক্সাইডও আছে, ঠিক আছে, মিথেনও আছে এয়ারের মধ্যে। এগুলো কি? এগুলো হচ্ছে আমাদের একটা কম্পাউন্ড এগুলো। আবার এগুলো কি? এলিমেন্ট, these are elements, আর এগুলো হচ্ছে আমাদের কম্পাউন্ড, ঠিক আছে। তাহলে এয়ারের মধ্যে কি আছে? এলিমেন্টও আছে, আবার কম্পাউন্ডও আছে। তো অপশন ডিটা হয়ে যাবে এখানে correct answer. The air is a mixture of both element and compounds. Next question কি বলেছে? Dash is not a compound. কোনটা কম্পাউন্ড না? আচ্ছা, এখানে কি বলেছে? লেড, ঠিক আছে, চক, তারপর হচ্ছে হাইড্রোজেন সালফাইড আর হচ্ছে সালফার ডাইঅক্সাইড। আচ্ছা, চক হচ্ছে একটা কম্পাউন্ড, ঠিক আছে, চকের ফর্মুলা হচ্ছে calcium carbonate CaCO3। Hydrogen sulphide H2S, এটাও একটা কম্পাউন্ড। যে সালফার ডাইঅক্সাইড SO2, এটাও একটা কম্পাউন্ড। তার মানে তিনটেই হচ্ছে কম্পাউন্ড, কিন্তু লেড হচ্ছে একটা এলিমেন্ট, ঠিক আছে, লেড হচ্ছে একটা এলিমেন্ট, পিবি এর সিম্বল হচ্ছে লেডের সিম্বল, ঠিক আছে। তাহলে লেড হচ্ছে শুধুমাত্র একটা এলিমেন্ট, বাকি তিনটে হচ্ছে কম্পাউন্ড। তাহলে অপশন এ হয়ে যাবে এখানে কারেক্ট অ্যান্সার। 14 কি হচ্ছে? How many states of matter have been determined by scientist so far? এখনো পর্যন্ত কটা স্টেট অফ ম্যাটার ডিসকভার করা হয়েছে? তাহলে একটু আগে আমরা যেটা পড়লাম ফার্স্ট কোশ্চেনে, টোটাল 5টা স্টেট আছে এখনো পর্যন্ত। কি কি? এগুলো হচ্ছে সলিড, লিকুইড, গ্যাস, প্লাজমা, আর ফিফথ স্টেট হচ্ছে বোস আইনস্টাইন কন্ডেনসেশন। তারপরে কি হচ্ছে? Homogeneous mixture of solute and solvent is called. তাহলে সলিউট আর সলভেন্টে যদি হোমোজিনিয়াস মিক্সচার হয় সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি হচ্ছে সলিউশন। সাসপেনশন তো হোমোজিনিয়াস হবে না, হেটেরোজিনিয়াস হবে। ইলেকট্রোলাইট হচ্ছে এমন একটা সাবস্টেন্স, ঠিক আছে, যেটা যার মধ্যে দিয়ে ইলেকট্রিসিটি কন্ডাক্ট করে, সেটাকে বলা হচ্ছে ইলেকট্রোলাইট। যেমন আমি যদি জলের মধ্যে যদি সল্ট অ্যাড করি NaCl, ঠিক আছে, তাহলে যে সলিউশনটা পাবো সেটা হচ্ছে একটা ইলেকট্রোলাইটিক সলিউশন। ওকে, আচ্ছা, ইমালশন হবে না, এটা একটা হেটেরোজিনিয়াস মিক্সচার। ওকে, তাহলে অপশন বিটা হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। সলিউশন হচ্ছে একটা homogeneous mixture. Which among the following is not a property of colloid? কোলয়েডের কোনটা প্রপার্টি না? কি বলেছে? Colloid can not scatter beam of light passing through it. Colloid তার মধ্যে দিয়ে যে যদি বিম অফ লাইট পাঠানো হয় তাহলে সেটাকে স্ক্যাটার করতে পারে না। তাহলে এইটাই তো ভুল, কারণ ওর মধ্যে দিয়ে তো যদি বিম অফ লাইট পাঠানো হয় সেটা স্ক্যাটার হয়, যেটাকে আমরা বলি হচ্ছে টিন্ডাল এফেক্ট। Tyndall effect.
ঠিক আছে, তাহলে ফার্স্ট অপশনটাই ভুল আছে, তাহলে এটা হয়ে যাবে রাইট অ্যান্সার। আচ্ছা, পরের অপশনগুলো due to small size individual particle can not be seen with naked eye. হ্যাঁ, কোলয়েডের ক্ষেত্রে আমরা ইন্ডিভিজুয়াল পার্টিকেলগুলোকে দেখতে পাই না, কারেক্ট আছে। They do not scatter, settle down left undisturbed. হ্যাঁ, আনডিস্টার্ব যদি রেখে দিই তাহলে সেটেল ডাউন হয় না। Colloid is heterogeneous mixture, এটাও কারেক্ট। তো বাকি তিনটেই কারেক্ট, কিন্তু এটা ইনকারেক্ট, তাই জন্য এই অপশনটা হবে কারেক্ট অ্যান্সার। পরের কোয়েশ্চেন কি বলছে? A solution contain 320 gram of water with 447 gram of salt. Calculate concentration of the solution by mass percentage. Mass percentage এর ফর্মুলা কি ছিল? ওপরে হচ্ছে মাস অফ সলিউট, নিচে হচ্ছে mass of solvent into 100%। আচ্ছা, মাস অফ সলিউট কত হবে এখানে? 47 গ্রাম। মাস অফ সলভেন্ট কত হবে? 47 হচ্ছে সলিউট, তার সাথে ওয়াটার আছে, টোটাল মিলে হচ্ছে আমাদের সলিউশন, মানে হচ্ছে 320 ইন্টু 100। তাহলে আমার কত আসবে? ওপরে হচ্ছে 47 গ্রাম, নিচে হচ্ছে আমাদের 763 ইন্টু 100। গ্রাম দিয়ে গ্রাম ক্যান্সেল, তাহলে আমার এটা নিয়ার অ্যাবাউট আসবে হচ্ছে 12.8 সামথিং কিছু একটা আসবে এত পার্সেন্ট। ওকে, তাহলে option C will be the right answer. Next question কি বলেছে? Which of the following factors reduces the rate of evaporation? Rate of evaporation K reduce করে। ইনক্রিজ, যদি টেম্পারেচার ইনক্রিজ করি তাহলে রেট অফ ইভাপোরেশন কিন্তু ইনক্রিজ করবে। ওকে, আচ্ছা, হিউমিডিটি যদি ইনক্রিজ হয় তাহলে কিন্তু রেট অফ ইভাপোরেশন ডিক্রিজ করে যাবে, ঠিক আছে, ডিক্রিজ করে যাবে। কারণ একটা জিনিস দেখো, যদি এই আমাদের ওয়াটার আছে, ওয়াটার সারফেস, ঠিক আছে, যদি এয়ারের মধ্যে অলরেডি যদি আমার হিউমিডিটি মানে হচ্ছে ওয়াটার মলিকিউল প্রেজেন্ট থাকে, তাহলে এই এয়ারটা কখনোই চাইবে না আরও বেশি পরিমাণে এখান থেকে ওয়াটার ভেপারকে অ্যাকসেপ্ট করতে, ঠিক আছে। তাই জন্য যত হিউমিডিটি থাকবে তত কিন্তু রেট অফ ইভাপোরেশন রিডিউস হয়ে যাবে বা ডিক্রিজ করে যাবে। তাই জন্য কি হয় যে বর্ষাকালে কি হয়, রেট অফ ইভাপোরেশন কম হয়, তাই যে আমাদের ভিজে জামা কাপড়গুলো কিন্তু শুকোতে দেরি হয়, ঠিক আছে, বর্ষাকালে যেহেতু তখন হিউমিডিটি বেশি থাকে। অন্যদিকে শীতকালে কি হয় যে এয়ারে হিউমিডিটি কম থাকে, তাই ভিজে জামা কাপড় কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়। তাহলে হিউমিডিটি যত বাড়বে রেট অফ ইভাপোরেশন তত ডিক্রিজ করে যাবে। ইনক্রিজ সারফেস এরিয়া, সারফেস area যত বড় হবে তত রেট অফ ইভাপোরেশন ইনক্রিজ করবে। আর air pressure, increase in air pressure, আচ্ছা, ইন এয়ার প্রেশার যত ইনক্রিজ করবে তত কিন্তু রেট অফ ইভাপোরেশন ডিক্রিজ করবে। ওকে, তাহলে এখানে অপশন দুটোই কারেক্ট হবে, ঠিক আছে। এখানে অ্যাকচুয়ালি অপশনটা ভুল আছে, এখানে হবে decrease in air pressure, decrease in air pressure, air pressure যত ডিক্রিজ করবে তত রেট অফ ইভাপোরেশন তত ইনক্রিজ করবে, ঠিক আছে। এখানে অপশনটা হবে ডিক্রিজ ইন এয়ার প্রেশার, একটু ভুল মিসপ্রিন্ট হয়ে গেছে এখানে, ঠিক আছে। তাহলে অপশন এখানে হয়ে যাবে হিউমিডিটি। ওকে, হিউমিডিটি যত ইনক্রিজ করবে তত রেট অফ ইভাপোরেশন ডিক্রিজ করে যাবে। পরের কোশ্চেন কি হচ্ছে, which of the following mixture can be separated by separating funnel? Separating funnel দিয়ে কোন ধরনের মিক্সচার আমরা আলাদা করতে পারি? আচ্ছা, আমরা সবাই জানি যে সেপারেটিং ফানেল দিয়ে আমরা এমন দুটো লিকুইডকে আলাদা করতে পারবো যারা কখনো মিক্স হয় না, ইন্টারমিক্সড হয় না, ঠিক আছে। তাহলে কি কি হতে পারে, যে একমাত্র এটাই হবে অয়েল অ্যান্ড ওয়াটার। সেপারেটিং ফানেলটাকে এরকম দেখতে হয়, এরকম অনেকটা, ঠিক আছে। এই জায়গাটা একটা স্টপার দেওয়া থাকে, ঠিক আছে। যেহেতু ওয়াটারের ডেন্সিটি বেশি তাই ওয়াটার কি হচ্ছে নিচের দিকে চলে আসছে এই জায়গাটায়, আর অয়েলে যেহেতু ডেন্সিটি কম হালকা, তাহলে অয়েলটা ওপরে থেকে যাচ্ছে। যখন স্টপারটাকে খোলা হবে আমাদের জলটা নিচে পড়ে যাবে, তবে যেই মুহূর্তে পুরো জলটা পড়ে যাবে তখন এই স্টপারটাকে বন্ধ করে দেওয়া হয় আর তেলটাকে আলাদা করে নেওয়া হয়। তাহলে এটা হচ্ছে আমাদের সেপারেটিং ফানেল, এটাকে বলা হচ্ছে সেপারেটিং ফানেল, সেপারেটিং ফানেল, ঠিক আছে। অ্যালকোহল আর ওয়াটারের ক্ষেত্রে কি করা হয়, ওই বলেছিলাম আমরা ফ্র্যাকশনাল ডিস্টিলেশন, ঠিক আছে, ফ্র্যাকশনাল ডিস্টিলেশন, ঠিক আছে। সল্ট ওয়াটারের ক্ষেত্রে আমরা কি করতে পারি, ইভাপোরেশন, ইভাপোরেশন, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে কারেক্ট অপশন কোনটা হবে, অয়েল অ্যান্ড ওয়াটার। আচ্ছা, which of the following technique is used for desalination of sea water? আচ্ছা, ডিস্যালিনেশন মানে হচ্ছে যেমন আমরা জানি যে সি ওয়াটারের মধ্যে কি থাকে, প্রচুর পরিমাণে সল্ট প্রেজেন্ট থাকে, ঠিক আছে, সল্ট প্রেজেন্ট থাকে প্রচুর পরিমাণে। তো এই সল্টটাকে যেই প্রসেসের মাধ্যমে বার করা হয় সেটাকে বলা হচ্ছে ডিস্যালিনেশন। ডিস্যালিনেশনের ক্ষেত্রে যেই প্রসেসটা ইউজ করে সেটা হচ্ছে ডিস্টিলেশন, ঠিক আছে, সেটা হচ্ছে ডিস্টিলেশন প্রসেস। ডিস্টিলেশন করে সেখান থেকে সল্টটাকে রিমুভ করে সেই ওয়াটারটাকে বিভিন্ন কাজে ইউজ করা হয়, ঠিক আছে, পিওর ওয়াটারটাকে বিভিন্ন কাজে ইউজ করা হয়। এই ডিস্টিলেশন আরেকটা প্রসেস, সেটাকে হচ্ছে রিভার্স অসমোসিসও বলা হয়, আরও, ঠিক আছে। পরে এরপর একটা কোয়েশ্চেন সেখানে আমরা ডিসকাস করবো আরও, ওকে। আচ্ছা, what is the process conversion liquid into solid? লিকুইডকে যখন সলিডে কনভার্সন করা সেটাকে কি বলা হয়? এটাকে বলা হয় হচ্ছে ফিউশন, ফিউশন প্রসেস, ঠিক আছে। Liquid into solid, liquid solid হবে হচ্ছে ফ্রিজিং, ঠিক আছে। ফিউশন হচ্ছে উল্টো, সলিড থেকে লিকুইড, সেটাকে বলা হচ্ছে ফিউশন, ঠিক আছে। তাহলে এটা হবে হচ্ছে ফ্রিজিং, অ্যান্সার হয়ে যাবে ফ্রিজিং, যে লিকুইড থেকে সলিড, লিকুইড টু সলিডটা হচ্ছে ফ্রিজিং, ঠিক আছে। আর এর উল্টো হচ্ছে ফিউশন, মানে হচ্ছে সলিড থেকে লিকুইড। আচ্ছা, ফিশন কি? ফিশন হচ্ছে ধরো কোনো একটা অ্যাটম আছে, সেটা ভেঙে দুটো পার্টিকেলে ভেঙে যাবে, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে ফিশন, ভেঙে যায়, যেটা অ্যাটম বমের ক্ষেত্রে এই প্রসেসটা ইউজ করা হয়, নিউক্লিয়ার ফিশন। ওকে, আচ্ছা, অ্যাবলেশন কি? অ্যাবলেশন টেকনিক হচ্ছে ধরো কোনো আমাদের বডিতে কোনো জায়গায় যদি কোনো অ্যাবনর্মাল টিস্যুস দেখা যায়, তাহলে সেটাকে যে প্রসেসের মাধ্যমে ডিস্ট্রয় করা হয় সেটাকে বলা হচ্ছে অ্যাবলেশন প্রসেস। সেটাকে হিট বা কোনো কেমিক্যাল প্রসেসের মাধ্যমে ডিস্ট্রয় করা হয়, সেটাকে বলা হচ্ছে অ্যাবলেশন প্রসেস। এখানে কারেক্ট অপশন হয়ে যাবে আমাদের ফ্রিজিং, লিকুইড থেকে সলিড হচ্ছে freezing process. Which of this is used to make water pure? Water পিওরের ক্ষেত্রে আমরা কি দেখব? এটা হচ্ছে রিভার্স অসমোসিস। রিভার্স অসমোসিসের ক্ষেত্রে কি করা হয়? আচ্ছা, অসমোসিস ব্যাপারটা কি? অসমোসিস হচ্ছে ধরো দুটো লিকুইড আছে, যার ক্ষেত্রে এখানে ধরো সলভেন্টের অ্যামাউন্ট বেশি, এখানে সলভেন্টের অ্যামাউন্ট কম, ঠিক আছে, লেস আছে এখানে। তাহলে কি হচ্ছে অসমোসিসের ক্ষেত্রে এই যেখানে সলভেন্টের অ্যামাউন্ট বেশি সেখান থেকে সলভেন্ট মলিকিউল যেখানে সলভেন্ট কম আছে সেই দিকে ট্রান্সফার হবে। আর এক্ষেত্রে একটা পর্দা থাকে, সেটাকে বলা হচ্ছে semi permeable membrane, semi permeable membrane, ঠিক আছে। এই সেমি পারমিয়েবল মেমব্রেনের মধ্যে দিয়ে কি হচ্ছে, solid molecule solvent molecule transfer হচ্ছে যেখানে সলভেন্ট মলিকিউল কম আছে। ওকে, আচ্ছা, রিভার্স অসমোসিসের ক্ষেত্রে এর উল্টো ঘটনা করা হয়। এক্ষেত্রে কি হয়, যেখানে সলভেন্ট মলিকিউল কম আছে সেখানে একটা প্রেশার অ্যাপ্লাই করে সলভেন্টগুলোকে আরও এদিকে পাঠানো হয়, এখানে সলভেন্ট বেশি আছে, তাই জন্য এটা হচ্ছে রিভার্স অসমোসিস, অসমোসিসের উল্টো। এই প্রসেসটাই কি করা হয়, ওয়াটার পিউরিফিকেশনের ক্ষেত্রে ইউজ করা হয় রিভার্স অসমোসিস। আমরা যখন এই ওয়াটার পিউরিফাইগুলো দেখি সেখানে লেখা থাকে আরও, ঠিক আছে, আরও প্রসেস, এটা হচ্ছে রিভার্স অসমোসিস। তাহলে এখানে অপশন কি হবে, অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার, হচ্ছে রিভার্স অসমোসিস। পরের কোশ্চেন কি হচ্ছে, which of the following is not a sublimable substance, কোনটা সাবলিমেশন হয় না বা ঊর্ধ্বপাতন হয় না কোনটার ক্ষেত্রে? তাহলে সোডিয়াম ক্যাম্ফরের ঊর্ধ্বপাতন হয়, ঠিক আছে, সাবলিমেশন হয়, অ্যামোনিয়াম ক্লোরাইডের হয়, ন্যাপথলিনের হয়, শুধুমাত্র সোডিয়াম সালফেট হয় না। তাহলে এখানে সোডিয়াম সালফেট হবে কারেক্ট অ্যান্সার। বাকিগুলো কি হয়, সাবলিমেশন হয়, মানে এই সলিডকে যদি হিট করি, এটাকে যদি হিট করা হয় তাহলে ডাইরেক্ট এটা গ্যাসে কনভার্ট হয়ে যায়, এটাকে বলা হচ্ছে তার মানে সলিড টু গ্যাস। এই প্রসেসটাকে বলা হচ্ছে সাবলিমেশন, এই প্রসেসটাকে বলা হয় সাবলিমেশন প্রসেস। ওকে, নেক্সট কোশ্চেন কি বলেছে? What is desalination? Desalination একটু আগে বললাম যে ডিস্যালিনেশন হচ্ছে কোনো সি ওয়াটার থেকে বা সল্টি ওয়াটার থেকে যখন মিনারেলসগুলোকে আলাদা করা হয়, এটাকে বলা হচ্ছে ডিস্যালিনেশন। ওকে, অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা, আজকে আমাদের লাস্ট কোশ্চেন যেটা, সেটা কি বলেছে? Which of the following method will separate water from turbid water? Turbid water মানে হচ্ছে ধরো কোনো একটা কাদা বা বালি মিশ্রিত কোনো একটা জল আছে, সেটাকে বলা হয় টার্বিড ওয়াটার, ঘোলাটে কোনো একটা জল। এক্ষেত্রে আমরা কি ইউজ করবো? এক্ষেত্রে আমরা ইউজ করবো হচ্ছে ফিল্ট্রেশন প্রসেস, ঠিক আছে। ফিল্ট্রেশন প্রসেস কি করা হয়? ধরো একটা কোনো একটা ফানেল আছে, এখানে ফানেল আছে, এই ফানেলের মধ্যে একটা ফিল্টার পেপার রাখা হয়, ঠিক আছে। ফিল্টার পেপার ভাঁজ করে এর মধ্যে দিয়ে দেওয়া হয়। এবার এই টার্বিড ওয়াটারটাকে যখন এর মধ্যে ঢালবো আস্তে আস্তে, তখন কি হচ্ছে, এই যে মাড, যে কাদার যে পার্টিকেলগুলো আছে, সেই পার্টিকেলগুলো যেহেতু সাইজে বড়, এই ফিল্টার পেপারের মধ্যে দিয়ে যেতে পারবে না। শুধুমাত্র যে সলভেন্টটা আছে, মানে জলটা শুধুমাত্র এর মধ্যে পাস হতে পারবে। এইভাবে আমরা সেটাকে ফিল্টার করা যাবে। এই প্রসেসটার নাম হচ্ছে ফিল্ট্রেশন প্রসেস। ওকে, তাহলে এইভাবে টার্বিড ওয়াটারকে পিউরিফাই করা যায়। ওকে, সেপারেটিং ফানেল দিয়ে তো আমরা একটু আগে পড়লাম যে কোনো দুটো লিকুইড, ইমিসিবল লিকুইড মানে যারা মিক্স করেন তাদেরকে আলাদা করা যায়। ডিস্টিলেশন প্রসেস হচ্ছে, ডিস্টিলেশন প্রসেস জিনিসটা কি, ধরো দুটো লিকুইড আছে যারা মিসেবল মানে মিক্স হয়ে যায়, কিন্তু তাদের বয়লিং পয়েন্ট আলাদা। এবার যখন এটাকে হিট করব, যার বয়লিং পয়েন্ট কম সে আগে ভেপার হয়ে উড়ে চলে যাবে, ঠিক আছে। এবার সেটাকে আবার ঠান্ডা করে কনডেন্স করে আরেকটা পাত্রের মধ্যে কালেক্ট করা হয়, এটাকে বলা হচ্ছে ডিস্টিলেশন প্রসেস, ঠিক আছে। আর ক্রিস্টালাইজেশন কি? ক্রিস্টালাইজেশন হচ্ছে কোনো একটা সলিউটের মধ্যে কোনো একটা সলভেন্টকে অ্যাড করা হয়, সরি হ্যাঁ, সলভেন্টের মধ্যে সলিউট পার্টিকেল অ্যাড করা হয়। এবার আস্তে আস্তে ওটাকে গরম করে থাকা হয়, হিট করতে থাকা হয়, ঠিক আছে। হিট করব, যত বেশি হিট করব তত কি হচ্ছে, এই সলিউবিলিটি বাড়তে থাকবে আস্তে আস্তে, বেশি পরিমাণে সলিউট অ্যাড করতে পারবো। এবার যখন এটা একটা স্যাচুরেশন পয়েন্টে চলে আসবে, তখন এটাকে আস্তে আস্তে ঠান্ডা করা হয় আর ফিল্টার করে নেওয়া হয়। এবার ফিল্টার করে দেখা যায় যে ওই যে সলিডগুলো একটা ক্রিস্টাল ফর্মে চলে এসেছে, ঠিক আছে। এই প্রসেসটাকে বলা হচ্ছে ক্রিস্টালাইজেশন। ওকে, আচ্ছা, তাহলে আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমাদের Shikshalobbyর নতুন একটা ব্যাচ শুরু হতে চলেছে কিছুদিনের মধ্যেই, তো তোমরা যারা যারা এই ব্যাচে এনরোল করতে যাও এই নাম্বারটিতে কল করতে পারো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো। আর আমাদের লোকেশন হচ্ছে বারাসাত স্টেশনে, বারাসাত 5 নম্বর প্ল্যাটফর্মের একদম কাছে। ওকে, তো যারা যারা এই নতুন ব্যাচটিতে এনরোল করতে চাও তারা নিচের এই নাম্বারটিতে কন্ট্যাক্ট করতে পারো, ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারো। ওকে, আচ্ছা, আর তোমরা এরপর দিন নেক্সট চ্যাপ্টার শুরু হবে, মানে থার্ড চ্যাপ্টার। আর ঠিক আছে, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর তোমরা এই চ্যানেলটিকে লাইক আর এই ভিডিওটিতে লাইক আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা প্রেস করে দেবে।
ঠিক আছে, thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।